সকালের আবহাওয়ার খবর নিয়ে হাজির BBNEWS। শুধু দুই দিনের রোদ, আর তার মাঝেই আবার নিম্নচাপের আশঙ্কা। আগামী চব্বিশ জুলাইয়ের মধ্যে উত্তর বঙ্গোপসাগরের ওপর নতুন নিম্নচাপ, যার প্রভাবে শনিবার থেকেই দক্ষিণ ও উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী চব্বিশ জুলাইয়ের মধ্যে উত্তর বঙ্গোপসাগরের ওপর একটি নিম্নচাপ তৈরি হতে পারে, যার প্রভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, শনিবার থেকেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি শুরু হতে পারে। একই সঙ্গে উত্তরবঙ্গেও দুর্যোগের পূর্বাভাস মিলেছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে শনিবার থেকে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, যা রবিবার আরও তীব্র হতে পারে। শনিবার বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া ও বৃষ্টির সম্ভাবনা। ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে হাওয়া বইতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে হাওড়া, হুগলি, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম ও পূর্ব মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ এবং দুই বর্ধমান জেলায়। উত্তরবঙ্গে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর সক্রিয়তা বাড়ছে। শনিবার থেকে সোমবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। পাহাড়ি এলাকায় বৃষ্টির সঙ্গে ভূমিধসের সতর্কতাও দেওয়া হয়েছে। টানা বৃষ্টির ধাক্কায় যেন রাজ্যবাসী হাঁপিয়ে উঠেছে। দেশ দুনিয়ার গুরুত্বপূর্ণ খবর পেতে সকাল আট এবং রাত এগারোটায় বিবি নিউজের পর্দায় নজর রাখুন।